আমার যেটা মনে হয় যে মানে it's a road film, সেই দিক থেকে দেখতে গেলে মানে it's a chase film. সত্যি কথা বলতে গিয়ে এত এত ইন্টারেস্টিং সব জায়গা, এত ইন্টারেস্টিং সব ঘটনা, এত ইন্টারেস্টিং সব ক্যারেক্টার্স। আমার যেটা মনে হয় যে Sonar Kella ওর অন্যান্য ছবির মতোই ভীষণ মাল্টি লেভেল ছবি আর কি। বাবা যেটা প্রথমেই আমাকে বলেছিলেন যে দেখো এখান থেকে একটা ছবি হচ্ছে, আমি ছবিটার একটু ফরম্যাটটা চেঞ্জ করছি, আমি ছবিটাকে হুডানিট রাখছি না, আমি ওটাকে একেবারে পিওর একটা থ্রিলার হিসেবে ট্রিট করছি, অ্যাডভেঞ্চার থ্রিলার। তো সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন কেন হুডানিট নয় কেন, তখন বাবা বলেছিলেন যে হুডানিটটা হুডানিটের খুব একটা রিপিট ভ্যালিউ নেই, আমি চাই ছবিটা বারবার লোকে দেখুক এবং সকলে জেনে যাক কারা ভিলেন, কিন্তু এইবারে দর্শকের একটা কৌতূহল হবে যে সেটা Feluda কিভাবে বুঝতে পারছে, কিভাবে জানতে পারছে এবং কিভাবে অপরাধীকে শায়েস্তা করছে আর কি।
প্রাইভেট ইনভেস্টিগেটর না হলে Feluda অনেক কিছুই হতে পারত। Feluda একজন ভালো লেখক হতে পারত, Feluda একজন পর্যটক হতে পারত, খুব ভালো পর্যটনের কাহিনী লেখক হতে পারত। Feluda যদি একজন ভালো পুলিশের চাকরি করতো তাহলে বোধহয় খুব ভালো শাইন করতো। মানে হি যে যে কোনো কাজেই সে যেত, আমার মনে হয় সেই কাজেই সে ভালো করতে পারত।
কাস্টিংটা, হ্যাঁ কাস্টিংটা খুব ইন্টারেস্টিং হয়েছিল, যে কারণে আমাদের Feluda একটু ঘাবড়ে গেছিল আর কি। যেটা এটা সৌমিত্র কাকু বাবাকে বলেছিলেন যে মানিকদা আপনি আমার চারিদিকে এত সব কালারফুল ক্যারেক্টার্স, এরকম একটা অদ্ভুত একটা বাচ্চা এবং এরকম একটা জমজমাট একটা দুই ভিলেন, এখন সেখানে আমি পাত্তা পাবো তো? তো উনি খুব প্যানিক স্ট্রিকন হয়ে গেছিলেন সৌমিত্রবাবু সৌমিত্রবাবু যে তখন বাবা বললেন যে না তুমি ঠিক যা তাই করো, আমি যা বলছি তাই করো, আমার মনে হয় তুমি তুমি যে মানে Feluda র যে একটা অদ্ভুত একটা আন্ডারপ্লের একটা ব্যাপার রয়েছে, একটা লো লো কি রয়েছে, তো সেটা উঠে বেরিয়ে আসবে, সেটা you have to trust me.
প্রথম কথা, এই আমার নিজে যে পেশায় ছিলাম সেখানে ছোটদের জন্যে ছবি করার সুযোগ ভীষণ কম, আমাদের এখানে খুব কম হয় সেরকম ছবি। তো যখন Sonar Kella করার কথা হয় তাতে আমার সব থেকে বড় আনন্দ যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি আমার ছেলে মেয়েদের জন্য কিছু করতে পারছি।
যেটা এখন মানে যেটা খুব অদ্ভুত লাগে ভাবতে, যে Sonar Kella আমরা এত জায়গায় কাজ করেছি। আমরা শুরু করেছিলাম দিল্লি থেকে, যেভাবে মুকুল যাচ্ছে আর কি সেভাবেই আমরা শ্যুট করেছিলাম, যে প্রথমে দিল্লি, তারপর আমরা জয়পুর গিয়েছিলাম, জয়পুর থেকে যোধপুর, যোধপুর থেকে বিকানের, বিকানের থেকে আবার ব্যাক টু যোধপুর, তারপরে জয়সলমীর। কাজেই পরপর পরপর যেভাবে মানে Feluda গেছে, যেভাবে ছবিটা পরপর এসছে, সেভাবেই আমরা শুটিংটা করেছিলাম, ইন মানে প্রায় সিকোয়েন্সেই করেছিলাম।
ফেলু চরিত্রটার মধ্যে Satyajit Ray এর নিজের একটা ছায়া আছে। জ্ঞান পিপাসু এবং সত্যানুসন্ধানী দুজনেই একই একই, ফেলুও সেই রকমই।
আমার কাছে নিঃসন্দেহে Soumitra Chattopadhyay আমার ভীষণ ফেভারিট এবং আমার মনে হয় আমার থেকে আরো ভালো Feluda ছিলেন, কারণ তাকে দেখেই আমি বেশি আরো অনুপ্রাণিত হয়েছি।
ওর বাহ্যিক রূপটা হয়তো উনি আমাকে কল্পনা করে করেছিলেন। আমি একবার ওকে বলেছিলাম যে এর ভেতরে আপনার একটা ছায়া আছে। তো মানিকদা খুব পরিহাস প্রিয় ছিলেন, উনি আর ঠাট্টা করে বললেন, সে কি, আমাকে তো সবাই বলে যে আমি তোমাকে দেখে আঁকছি।
দিন পঁচিশেকের জন্য আমরা বাইরে গেছিলাম প্রচণ্ড ঠান্ডার সময়, মানে ফেব্রুয়ারি মাস, তখন তখন একটা কোল্ড ওয়েভ যাচ্ছে রাজস্থানের মধ্যে দিয়ে, কাজেই সাংঘাতিক শীত ছিল। কিন্তু the the controlling of the production যেটাকে আমরা বলি, সেটা ওয়াজ অ্যাবসলিউটলি ইম্পেকেবল। তখন আমাদের প্রোডাকশন কন্ট্রোলার ছিলেন অনিল চৌধুরী। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া হচ্ছে, মানে বাস থেকে নেবেই আমরা মোটামুটি সব ঘর অ্যালটমেন্ট করা রয়েছে, এবং কোনো সময় নষ্ট হয়। একটা জায়গায় কাজ শেষ করছি, তার দুদিন আগে অনিল কাকা বেরিয়ে যেতেন আর কি নেক্সট লোকেশনে, নেক্সট লোকেশনে গিয়ে ব্যবস্থাগুলো করতেন।
আউটডোর শ্যুটে কতগুলো ইয়ে ছিল, যেমন একটা একটা গাড়ির ছোটোখাটো একটা ধাক্কা হয়েছিল, লালমোহন এবং তোপসে এবং ফেলু গাড়িতে যাচ্ছে, সেই বিখ্যাত দৃশ্য, উটের খাদ্য কি যেখানে বলছে, সেই দৃশ্যটা যখন শুটিং করা হচ্ছিলো, পেছনে একটা লরি আসছিল, তো আমাদের সামনের সিটটা খুলে নিয়ে সেইখানে ক্যামেরা বসিয়ে মানিকদা প্রায় শুয়ে পড়ে সেখান থেকে শ্যুট করছিলেন। যেই গাড়িটা থামলো উনি পেছন থেকে, শটটা শেষ হলো আর পেছন থেকে লরিটা এসে ধাক্কা মেরেছিল। মানে আর কয়েক সেকেন্ড আগে ধাক্কা দিলে যেটা হতো যে ওই ক্যামেরায় চোখ লাগানো ছিল, তো ক্যামেরার ইয়েটা Satyajit Ray এর চোখে লাগতো এবং ওর চোখ নষ্ট হয়ে যেত।
সোনার কেল্লার আউটডোরটা ওয়াজ মোস্ট এক্সাইটিং, মানে সেরকম আউটডোর আর আর আমি অন্তত দেখিনি, মানে ইনক্লুডিং গুপি বাঘা আমি বলবো যে সোনার কেল্লাটা ওয়াজ অ্যাবসলিউট ড্রিম।